প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা জানাব পিরোজপুর জেলার ঐতিহ্যবাহী খাবার পর্ব এক। জানতে হলে দেখতে হবে। প্রিয় দর্শক, পিরোজপুর নামটি উচ্চারণ করলেই যেন মনে পড়ে যায় ধানক্ষেতের ভেতর দিয়ে হেঁটে যাওয়া এক কিশোরী, যার গামছায় বাঁধা তাজা ইলিশ মাছ আর বুকে জমে আছে মায়ের হাতের রান্নার আকুলতা। বাংলার দক্ষিণে নদীর বুক ছুঁয়ে কচা, বলেশ্বর আর সন্ধ্যা নদীর দোলায় দুলে ওঠে যে জেলা, তার নাম পিরোজপুর। এই জেলার প্রতিটি নদী শুধু পানি বয়ে আনে না, বয়ে আনে স্মৃতি, আর সেই স্মৃতি ছড়িয়ে থাকে পিরোজপুরের ঐতিহ্যবাহী খাবারের প্রতিটি পদে। ইলিশ নদীর উপহার, হৃদয়ের সুধা। ইলিশ এখানে কেবল মাছ নয়, এ যেন মায়ের ভালোবাসার ভাষা। সর্ষে বাটা আর সরিষার তেলে রান্না করা সর্ষে ইলিশ। রান্নাঘর থেকে ভেসে আসা তার গন্ধ মানেই দুপুরবেলা, কাঁসার থালা আর পাশে বসে থাকা প্রিয়জন। ভাপা ইলিশ, দই ইলিশ কিংবা ইলিশ পোলাও, প্রতিটি রান্নার পেছনে রয়েছে এক একটি গল্প, যা নদীকে টেনে আনে ঠিক খুন্তির পাশে। চুই ঝাল, ঝাঁঝালো প্রেমের ইতিহাস। চুই ঝাল এক রহস্যময় উপাদান, যার ঝাঁঝ শুধু জিভে নয়, লাগে হৃদয়ে। চুই দিয়ে রান্না করা গরুর মাংস কিংবা চিংড়ির সাথে মিশে থাকা চুইয়ের শক্ত স্বাদ, এ যেন পরম তৃপ্তির গল্প। চুই ঝালের রান্না মানেই উৎসব, মানেই প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা এক রান্নাঘরের মন্ত্র। পিঠা, শীতের সকাল আর মায়ের মমতা। শীত এলেই পিরোজপুরে শুরু হয় পিঠার আয়োজন। ভোরের কুয়াশা যখন ঘরের জানালায় ভর করে, তখন উঠোনে বসে মা তৈরি করেন পাটিসাপটা পিঠা। নারকেল আর খেজুর গুড়ের মিশেলে তৈরি সেই পুর মনে করিয়ে দেয় দাদির গল্প, খেলার সাথী আর হারিয়ে যাওয়া শৈশব। ভাপা পিঠা, চিতি পিঠা, তেলে ভাজা পুলি, এই পিঠাগুলো যেন মাটির ঘ্রাণ মিশিয়ে দেয় আমাদের প্রতিদিনের ক্লান্ত শহুরে জীবনে। পান্তা ভাত, সহজ জীবনের সরল আহ্বান। পান্তা ভাত এখানে রাজকীয়। আগের রাতের ভাত পানিতে ভিজিয়ে সকালবেলা কাঁচা মরিচ, বেগুন ভর্তা আর শুঁটকি ভাজি দিয়ে পরিবেশন, এক তৃপ্তির চিত্রপট যা অতীতের অভাবকেও রূপ দেয় ভালোবাসায়। দুধ গুড়ের ক্ষীর এক মিষ্টি স্মৃতি। খেজুর গুড় আর খাঁটি দুধে তৈরি ক্ষীর যেন শুধু মিষ্টান্ন নয়, এটা একটি বন্ধন। পারিবারিক মিলনের, শীতের সন্ধ্যার কিংবা বিয়েবাড়ির আনন্দঘন সময়ের উৎসবের আয়োজন, খাবারে উঠে আসে একতা ও ঐতিহ্য। বিয়ে, পূজা বা ঈদের দিনে পিরোজপুরের রান্নাঘর যেন হয়ে ওঠে শিল্পের ভুবন। পোলাও, রেজালা, কোরমা, জর্দা, বোরহানি সবই হয় মাটি ছোঁয়া স্বাদের উদাহরণ। এগুলোতে থাকে না কেবল স্বাদ, থাকে সম্মান, থাকে অতিথির জন্যে শ্রদ্ধা। পিরোজপুরের ঐতিহ্যবাহী খাবারগুলো কেবল একটি জেলার পরিচয় নয়, এগুলো হল আমাদের শেকড়, আমাদের আত্মপরিচয়ের স্বাদ।
এই খাবারগুলোর প্রতিটি পদ যেন এক একটি গল্প, যেখানে রান্নার গন্ধে লুকিয়ে থাকে কোনো এক মার স্নেহ, কোনো এক বাবার ঘাম, আর কোনো এক সন্তানের স্মৃতিমাখা শৈশব। আজ যখন আমরা গ্রাম থেকে দূরে আধুনিকতার শহরে বন্দী, তখন এই খাবারগুলোই হাত ধরে টেনে আনে আমাদের ফেলে আসা দিনগুলো। তাই সময় পেলেই ফিরে যেতে হবে পিরোজপুরের সেই উঠোনে, যেখানে খড়ের চুলায় বসে এখনও ফুটছে সর্ষে ইলিশ আর পিঠার হাঁড়ি। প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আমরা জানলাম পিরোজপুর জেলার আংশিক কিছু ঐতিহ্যবাহী খাবারের গল্প। দ্বিতীয় পর্বে আমরা চেষ্টা করব পিরোজপুর জেলার আরও কিছু ঐতিহ্যবাহী খাবারের তথ্য নিয়ে হাজির হব। এই চ্যানেলের মাধ্যমে আপনার জেলার ঐতিহ্যের কথা সবাইকে প্রকাশ করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।